Hello, welcome back to my channel Project Mathematics. দেখো, আজকে আমরা আবার ক্লাস 9-এর বৃত্তের ক্ষেত্রফল চ্যাপ্টারের অঙ্কগুলো করব। এর আগের দিন 13 পর্যন্ত সমস্ত অঙ্কগুলো করা কমপ্লিট হয়ে গেছে। যারা এখনও সেই অঙ্কগুলো করনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো চটপট দেখে নাও আর অঙ্কগুলো বুঝে করে নাও, ঠিক আছে? তো দেখো, আগের দিন 13 পর্যন্ত হয়েছে, আজকে কিন্তু আমরা 15 থেকে যে অঙ্কগুলো রয়েছে এই 15 থেকে অঙ্কগুলো শুরু করব। 14-র অঙ্কটা করব না, কেননা এরকম টাইপের অঙ্ক পরীক্ষাতে আসবে না। দেখো, কারণ এখানে কোনো তথ্য ঠিকঠাকভাবে দেওয়া নেই, কতজন কোন খেলা খেলতে ভালোবাসে এটা আমাদের নিজেদেরকে কোনো একটা সংখ্যা নিয়ে অঙ্কটা করতে হবে। তো এই অঙ্কটা আমরা করব না, আমরা সরাসরি 15-র অঙ্কে চলে যাব। তো 15-র অঙ্কটা করার আগে তোমাদেরকে দুটো জিনিস একটু বোঝাবো। দেখো এখানে কি এঁকেছি, একটা বৃত্ত এঁকেছি, আর বৃত্তের এই মাঝে বিন্দুটা হলো বৃত্তটার কেন্দ্র। এবার আমরা যদি এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এরকম একটা সরলরেখা আঁকি, যেটাকে কি বলা হয় ব্যাসার্ধ। আবার এই দিকে যদি আর একটা ব্যাসার্ধ এঁকে নেওয়া যায়, তাহলে দুটো ব্যাসার্ধ আর পরিধির কিছুটা অংশ। দেখো এখানে কি রয়েছে, দুটো ব্যাসার্ধ রয়েছে আর পরিধির কিছুটা অংশ রয়েছে। তো এই যে পুরো অংশটা তৈরি হলো, এখানে একটা যে অংশ তৈরি হলো, এটাকে বলা হয় কি বৃত্তকলা, এটাকে বৃত্তকলা বলা হয় এই সমস্ত অংশটাকে। আর এই যে ধারের যে দৈর্ঘ্যটা, যেটা পরিধির কিছুটা অংশ নিয়ে তৈরি হয়েছে, এটা তো পরিধির একটা অংশ, কিন্তু পুরো পরিধিটা নয়, কিছুটা অংশ, এই অংশটাকে বলা হয় বৃত্তচাপ। ঠিক আছে? দেখো বৃত্তকলা আর বৃত্তচাপ এই দুটো জিনিস পরিষ্কার হলো কেন? দেখো বৃত্তকলা কি, যে বৃত্তের যে দুটো ব্যাসার্ধ আর বৃত্তচাপ নিয়ে যে অংশটা তৈরি হয় সেটাকে বলা হয় বৃত্তকলা। আর বৃত্তচাপ হচ্ছে পরিধির একটা অংশ, পরিধির একটা অংশকে বলা হয় বৃত্তচাপ। এবার কি, বৃত্তকলার ক্ষেত্রফলও কিন্তু বার করানোর একটা সূত্র রয়েছে। এই যে বৃত্তকলা একটা তৈরি হয়েছে, এটা বৃত্তের পুরো বৃত্তের ক্ষেত্রফলের কিছুটা অংশ, পুরো বৃত্তটা যতটা ক্ষেত্রফল যেটা পাই আর স্কোয়ার, তার কিছুটা অংশ নিয়ে বৃত্তকলা তৈরি হয়, তাই তো? তাহলে এটার একটা সূত্র আছে। আবার বৃত্তচাপের যে দৈর্ঘ্য, পুরো পরিধির দৈর্ঘ্য কত, পরিধি 2 পাই আর, কিন্তু বৃত্তচাপের দৈর্ঘ্য তো আর 2 পাই আর হবে না, 2 পাই আর এর কিছু অংশ হবে। তো সেটা আমরা কি করে বার করব, দুটো সূত্র দিয়ে দেখে নেব। দেখো তাহলে দেখো বৃত্তকলার ক্ষেত্রফল কি হবে, মনে করো এখানে যে কোণটা তৈরি হয়েছে, এই কোণের পরিমাপটা কিন্তু আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? কোণটা না জানলে আমরা ওই ক্ষেত্রফল বা দৈর্ঘ্য, বৃত্তকলা বৃত্তচাপের দৈর্ঘ্য কোনোটাই বার করতে পারবো না। তাহলে এই কোণটাকে আমরা ধরে নিলাম থিটা। এই কোণটার মান যে কোনো হতে পারে, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 60 ডিগ্রি হতে পারে, 90 ডিগ্রি হতে পারে। থিটার মান যেরকম হবে আমরা সূত্রে সেই মানটা বসাবো, কিন্তু যেটা সাধারণ সূত্র সেটা হচ্ছে কত, থিটা ডিভাইড বাই, এবার নিচে কত হবে দেখো, একটা বৃত্তের কেন্দ্রে মোট কত ডিগ্রি কোণ হয়? বৃত্তের কেন্দ্রের এই চারপাশে মোট কোণ হয় 360 ডিগ্রি। তাহলে নিচে আমরা লিখব ওই পুরো কোণটা অর্থাৎ 360 গুণিত, দেখো বৃত্তকলার ক্ষেত্রফল বার করছি, আর এই ক্ষেত্রফলটা যেহেতু পুরো বৃত্তটারই একটা অংশ, তাই এখানে হবে যেটা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র সেটা, ঠিক আছে? তাহলে হলো theta by 360 into pi r square, এটা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল। একই রকম ভাবে বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে দেখো, এটার জন্য আমাদের থিটার প্রয়োজন, নিচে হচ্ছে 360 ইন্টু এখানে কি হবে দেখো, এটা যেহেতু একটা দৈর্ঘ্য, আর এই দৈর্ঘ্যটা কার অংশ, এই যে এইটুকু দৈর্ঘ্য সেটা হচ্ছে এই সমস্ত যে দৈর্ঘ্যটা ছিল পুরো পরিধিটা তার অংশ, তাই তো? আর পরিধির সূত্র কি? পরিধি হচ্ছে 2 পাই আর, তাহলে এর সাথে আমরা 2 পাই আর গুণ করে নিলাম, ঠিক আছে? এই দুটো সূত্র দিয়ে আমরা এই পরের অঙ্কটা করব, বা এই সূত্রটা অন্য যে কোনো অঙ্কেও কাজে লাগতে পারে। যে কোনো একটা বৃত্তের কোনো একটু অংশের দৈর্ঘ্য যদি বার করতে বলে, অর্থাৎ বৃত্তকলার ক্ষেত্রফলটা, তখন এই সূত্র দিয়ে হবে, আর কোনো একটু অংশের বৃত্তচাপের দৈর্ঘ্য যদি বার করতে বলে তখন এই সূত্রটা দিয়ে হবে। এরপরে 15-র অঙ্কটাতে কি বলেছে দেখো, বলছে নিতু একটি বর্গক্ষেত্র ABCD এঁকেছে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 12 সেমি। দেখো এখানে একটা বর্গক্ষেত্র আঁকা রয়েছে ABCD, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য অর্থাৎ AB, BC, CD আর AD, এরা প্রত্যেকে হচ্ছে 12 সেমি। আমার বোন পাশের ছবির মতো A, B, C O D বিন্দুকে কেন্দ্র করে 6 সেমি ব্যাসার্ধের 4টি বৃত্তচাপ এঁকেছে এবং কিছু জায়গায় নকশা এঁকেছে। হিসাব করে নকশা আঁকা ক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল। নকশা আঁকা অর্থাৎ এই অংশটা, এই ছবিটা আমরা খাতায় এঁকে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো প্রথমে কি আছে, নিতু একটা এরকম বর্গক্ষেত্র এঁকে নিয়েছে, ঠিক আছে, যার নাম কি ABCD, এটা হচ্ছে বর্গক্ষেত্রটা। এবার আমার বোন কি করছে, এই যে চারটা বিন্দু, বর্গক্ষেত্রের কি চারটা শীর্ষবিন্দু হয় ABCD, এবার এই চারটা শীর্ষবিন্দুকে কেন্দ্র করে 6 সেমি ব্যাসার্ধের, দেখো এখানে এই যে বর্গক্ষেত্রটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12 সেমি করে, এগুলো প্রত্যেকটা 12। আর বোন কি করছে, যখন সে একটা করে বৃত্ত আঁকছে তখন এখানে একটা মাপ 6 সেমি নিল, 6 সেমি মাপ নিয়ে এখানে কম্পাসের কাঁটাটাকে বসিয়ে পেন্সিলটাকে এখানে রেখে কি করছে, একটা মাপ নিয়ে নিল এরকম করে, তারপর সেই মাপটা নিয়ে অর্থাৎ কম্পাসটা নিয়ে এসে এ বিন্দুতে বসিয়ে একটা বৃত্ত আঁকছে এরকম করে। তো বৃত্তটা কি দেখো, এই যে মাঝ বরাবর যেহেতু পুরোটা হচ্ছে 12 সেমি, তো বৃত্তটা যদি 6 সেমি করে আঁকে তাহলে বৃত্তটা কোন জায়গা দিয়ে যাবে, ঠিক এই সরলরেখাটার মাঝখানটা দিয়ে যাবে, আবার এদিকেও এর মাঝখান দিয়ে যাবে, তাই তো? তাহলে বৃত্তটা কেমন হবে দেখো, বৃত্তটা এরকম একটা বৃত্ত তৈরি হবে।
এটা একটা বৃত্ত, ঠিক আছে? আবার এখানে একই রকম ভাবে পাশে আর একটা বৃত্ত আঁকছে, আরো নিচেও এরকম করে আর একটা বৃত্ত এঁকে নিল, আর একই রকম ভাবে সিটাকে কেন্দ্র করে আর একটা বৃত্ত এঁকে নিল। দেখো এবার কি, এই বাইরের যে দাগগুলো, আমাদের বইয়ে যে ছবিটা রয়েছে সেখানে কিন্তু এই বাইরের বৃত্তের অংশগুলো করা নেই, শুধুমাত্র ভেতরের এই জায়গাটুকু করা রয়েছে, এই যে অংশটা এটা, আর রেখাঙ্কন করা রয়েছে এই মাঝখানের জায়গাটাতে, ঠিক আছে? দেখো এটা। এবার কি আমরা যে বার করব, আমাদেরকে বলেছে এই যে অংশটা রয়েছে এর পরিসীমার ক্ষেত্রফল বার করতে হবে। তো পরিসীমা ক্ষেত্রফলের জন্য কি, প্রথমে পরিসীমা অর্থাৎ কি, দেখো এই দৈর্ঘ্যটা, এখান থেকে এই দৈর্ঘ্যটা আমরা প্রথমে বার করব, তারপর এই দৈর্ঘ্যটা বার করব, তারপর এখানটা, আর তারপর এখানটা, এই চারটা দৈর্ঘ্য আমাদেরকে বার করে নিতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে এই চারটা বিন্দুর একটা একটা নাম দিই। দেখো এখানে এই বিন্দুটার নাম দিলাম পি, এই বিন্দুটা কিউ, এই বিন্দুটা হচ্ছে আর, আর এই বিন্দুটা হচ্ছে S, P Q R S, ঠিক আছে? তাহলে যখন পরিসীমা বার করবো তখন কি লিখবো, P Q plus Q R plus R S plus S P বা পি এস, ঠিক আছে? এবার দেখো প্রথমে আমরা কি বার করব, পি কিউ বৃত্তচাপের দৈর্ঘ্য। এই যে পি কিউ বৃত্তচাপটা, প্রথমে যদি পি কিউটা বার করে নিই, তারপরে Q R, R S R S P চারটা বার করে একসঙ্গে যোগ করে দিলে আমরা পুরো পরিসীমা পাবো। এবার দেখো পি কিউ যে বৃত্তচাপটা সেটা আসলে কোন বৃত্তের অংশ, এই যে এ কেন্দ্রীয় যে বৃত্তটা রয়েছে, এখানে যে বৃত্তটা রয়েছে তার পরিধির একটা অংশ হলো পি কিউ। আর আমরা সূত্রতে কি দেখেছিলাম, বৃত্তচাপের দৈর্ঘ্য সমান হয় থিটা বাই 360 ইন্টু 2 পাই আর হয়। আর এখানে থিটার মান কত, থিটা দেখো এখানে যে এই যে দুটো ব্যাসার্ধ এইটা নিয়ে তৈরি হয়েছে, আর এই কোণটার মান কত, এটা 90 ডিগ্রি। কেন কি এটা একটা বর্গক্ষেত্র, আর বর্গক্ষেত্রের প্রতিটা কোণ কত হয়, 90 ডিগ্রি হয়। তাহলে পি কিউ বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে, 90 বাই এখানে 360 ইন্টু 2 পাই আর, ঠিক আছে, সমান 90 বাই 360 এখানে গুণিত 2, এবার পাইয়ের মান লিখবো 22-এর 7 গুণিত আর এর মান কত। দেখো আর কি, আর ছিল এই যে বৃত্তটা, এই বৃত্তটার ব্যাসার্ধ, আর বৃত্তটার ব্যাসার্ধ কত, 6 সেমি, তাহলে ইন্টু এখানে 6, আর একক কত হবে সেমি। এবার কাটাকাটি করবো, দেখো 0 0 কেটে গেল, 9 4 36, এখানে 2 2 4 আর 2 3 6 সমান কত হচ্ছে 22 আর 3 হচ্ছে 66 আর নিচে 7, 66 বাই 7 সেমি। এটা হলো পি কিউ বৃত্তচাপের দৈর্ঘ্য। একই রকম ভাবে Q R, R S, S P এদের দৈর্ঘ্য কিন্তু একই হবে, কেননা প্রত্যেকটারই মানটা কত, থিটার মানটা 90 ডিগ্রি। তাহলে অতএব কি লিখব, নকশা আঁকা ক্ষেত্রের পরিসীমা সমান, দেখো যদি এরকম চারটা সংখ্যা যোগ করি আমরা, 66/7, এটা একটা 66/7, এখানটাও 66/7, এখানটাও 66/7 আর এখানটাও 66/7। তো চারটাকে যোগ করার অর্থই কি, 4 দিয়ে আমরা গুণ করে নিতে পারি সেমি, ঠিক আছে? সমান আগে ওপরটা গুণ করব, তারপরে 7 দিয়ে ভাগ করব। গুণ করলে কত হচ্ছে দেখো, 6 4 24-এর 4, হাতে থাকছে 2, 6 4 24 আর 2 হচ্ছে 26 আর নিচে 7 সেমি সমান, এখানটা যদি আমরা ভাগ করে নিই, 7 3 21, 22 23 24 25 26, 5 হচ্ছে আর এখানে 4 আছে, তাহলে 5 4 54, তাহলে কত হবে 54 হলে 7 7 49, 49 থেকে 54 কত, 50 51 52 53 54, 5, তাহলে উপরে 5 হলো আর নিচে 7 সেমি। দেখো 37.5/7 সেমি, এটা হচ্ছে নকশা আঁকা ক্ষেত্রটার পরিসীমা। এরপর আমরা কি বার করব, ক্ষেত্রফল। ক্ষেত্রফলটা কিন্তু এরকম একইভাবে হবে না, ঠিক আছে? ক্ষেত্রফলটার জন্য আমরা শুধুমাত্র যে একটা ক্ষেত্রফল বার করব, 4 দিয়ে গুণ করব হয়ে যাবে, এরকম কিন্তু নয়। এটার জন্য কি, এই ছবিটা দেখো এখানে আরেকবার আঁকি, এই যে বর্গক্ষেত্রটা আর এরকম চারটা দাগ রয়েছে, তো কি করতে হবে আমাদের এখানে, এখানে এই পুরো বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল থেকে আমাদের এই যে চারটা অংশ, চারটা কোণাতে যে চারটা অংশ রয়েছে, ওই চারটা অংশকে বাদ দিলে তবে আমরা পাবো ভেতরেরটার ক্ষেত্রফল। আর এই যে চারটা অংশ যেগুলো আমরা বাদ দেব সেগুলো হচ্ছে এক একটা বৃত্তকলার ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে এক একটা বৃত্তকলার ক্ষেত্রফল এরকম করে চারটা, 4 দিয়ে গুণ করে চারটা বৃত্তকলার ক্ষেত্রফল বার করব। তার আগে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করব, তারপরে বিয়োগ করব। তাহলে প্রথমে কি করব, ABCD বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত সেটা দেখে নেব। তাহলে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কি সূত্র হয়, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণিত বাহু, আর এখানে বাহু কত, 12 সেমি রয়েছে, তাহলে 12 গুণিত 12 এককে কি হবে বর্গ সেমি, যেহেতু এটা ক্ষেত্রফল। 12 12 হয় কত, 144 বর্গ সেমি। এটা হলো ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এরপরে কি, এই যে চারটা বৃত্তকলা রয়েছে, তাহলে প্রথমে এ কেন্দ্রীয় বৃত্তকলার ক্ষেত্রফল কত কত হবে দেখো এখানে ওই একই সূত্র, 90 ওপরে নিচে 360, আর এর সাথে গুণ হবে পাই আর স্কোয়ার সমান ওপরে 90 নিচে 360, পাইয়ের মান হচ্ছে 22/7, আর আর এর মান কত? 6 গুণিত 6। এখানে কাটাকাটি হবে কত? 90 4-এ, আবার 2 2-এ 4, 2 3-এ 6, এখানে আবার 2 3-এ 6, পাশে একক কি? বর্গ সেমি। ঠিক আছে, এবার আমরা তিনটাকে গুণ করব, 3 3-এ 9 আর তার সাথে 22। দেখো 22-এর সাথে 9 গুণ করলে কত হয়? 9 2 18-র 8, হাতে 1, 9 2 18-কে 19, তার মানে 198/7 সমান কত? 198/7, এখানে এককে যা ছিল বর্গ সেমি সমান। এটা পূর্ণ করে নিলে কত হবে? আচ্ছা, পূর্ণ করার আগে আমরা কি করব, এটা শুধুমাত্র একটা বৃত্তকলার ক্ষেত্রফল হয়েছে, এরকম করে চারটি বৃত্তকলার ক্ষেত্রফল, অতএব চারটি বৃত্তকলার মোট ক্ষেত্রফল সমান কত হবে? 4 গুণিত 198/7 সেমি। ঠিক আছে, সমান 4 8 32-এর 2, হাতে থাকছে 3, আর 9 4 36, আর 3 হচ্ছে 39, আবার হাতে 3, 4 1 4 আর 3 7, এখানে নিচে 7, সরি এটা বর্গ সেমি হবে, বর্গ সেমি। ঠিক আছে, এবার আমরা ভাগ করে পূর্ণ করে নেব কত? আচ্ছা, পূর্ণ এখনো করব না, কারণ একটা বর্গক্ষেত্র থেকে ক্ষেত্রফলটা বিয়োগ করতে হবে, তাহলে নকশা আঁকা ক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। অতএব নকশা আঁকা ক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে, দেখো নকশা আঁকা ক্ষেত্রের ক্ষেত্রফল এত বর্গ সেমি। এরপরে আমরা লসাগুটা করবো, এখানে নিচে হচ্ছে 7, উপরে 7 দিয়ে 144কে গুণ হবে, কারণ এখানে নিচে 1 রয়েছে, 1 7-এ 7, 7টা তাহলে উপরে গুণ হয়, কত হচ্ছে 7 4-এ 28, হাতে থাকছে 2, আবার 7 4-এ 28 আর 2-এ 30, হাতে থাকছে কত 3, 7 1-কে 7 আর 3-এ 10, 1008, তার থেকে বিয়োগ হচ্ছে 792 বর্গ সেমি। এখানটা বিয়োগ করে নিই 1008, তার থেকে 792, 2 থেকে 8 কত 6, 9 থেকে 10 1, হাতে থাকছে কত 1, তাহলে 8 হচ্ছে, আবার 8-এর থেকে 10, এখানে 3, 3 না এখানটা 2, তাহলে এখানটা হচ্ছে 216/7 বর্গ সেমি সমান 7 3-এ 21, 6 আছে তাহলে একটা 0, 30 পূর্ণ 6-এর 7 বর্গ সেমি। ঠিক আছে, এটা হয়ে গেল 15-র অঙ্কটা। এরপরে 16-র অঙ্কটা কি রয়েছে দেখো, একটি বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল 154 বর্গ সেমি, বৃত্তাকার মাঠটির পরিলিখিত বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করে লিখি। যদি বর্গক্ষেত্রটি বৃত্তাকার মাঠের অন্তর্লিখিত হতো তাহলে বর্গক্ষেত্রটির পরিসীমা ও ক্ষেত্রফল কত হতো তা হিসাব করে লিখি। ঠিক আছে, একটা বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল যখন দেওয়া আছে সেখান থেকে আমরা সরাসরি আগে ব্যাসার্ধ বার করে নেব, তারপর সেখান থেকে বর্গক্ষেত্রের পরিসীমা ক্ষেত্রফল বার করব। দেখো ছবিটা এঁকে নিয়েছি, কি রয়েছে, এই যে বড় বৃত্তাকার একটা মাঠ, বৃত্তাকার মাঠ দেখো এইটা, এই মাঠটার ক্ষেত্রফল হচ্ছে 154 বর্গ সেমি। এবার বলছি এই মাঠটার পরিলিখিত, পরি অর্থাৎ বাইরে আর অন্তর হলে ভেতরে, তাহলে পরিলিখিত মানে কোথায় হবে, বর্গক্ষেত্রটা বাইরে অবস্থিত, বৃত্তের পরিলিখিত তার মানে বৃত্তের বাইরে, পরি অর্থাৎ বাইরে, আর বৃত্তের অন্তর্লিখিত মানে বৃত্তের ভেতরে। তাহলে এই যে বৃত্তের পরিলিখিত যে বর্গক্ষেত্রটা রয়েছে আমাদের এর পরিসীমা বার করতে হবে। এবার একটা জিনিস দেখো, বৃত্তের সঙ্গে বৃত্তের বাইরে যে বর্গক্ষেত্র রয়েছে তার কি সম্পর্ক? এটা যদি একটা বর্গক্ষেত্র হয়, তার ভেতরে যদি একটা বৃত্ত থাকে এরকম, তাহলে বৃত্তটার ব্যাসার্ধ বা ব্যাসের সঙ্গে বর্গক্ষেত্রের বাহুর কি সম্পর্ক? বৃত্তটার ব্যাস দেখো এরকম হয়, তাই তো? আর এখানে রয়েছে বর্গক্ষেত্রের বাহু, দুটো দেখে কি মনে হচ্ছে দুটোই সমান, তাই তো? তাহলে যদি আমরা বৃত্তটার ব্যাসার্ধ বার করে নিতে পারি, সেখান থেকে ব্যাস বার করে নেব, আর ব্যাস পেলেই বর্গক্ষেত্রের বাহু পেয়ে যাবো, আর বর্গক্ষেত্রের বাহু পেলে তো পরিসীমা ক্ষেত্রফল দুটোই খুব সহজে বার করানো যায়। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে ওইটার থেকে যেটা ক্ষেত্রফল দেওয়া রয়েছে তার থেকে ব্যাসার্ধ বার করব। তাহলে প্রথমে ধরে নেব, ধরি বৃত্তাকার মাঠটির ব্যাসার্ধ আর সেমি, ঠিক আছে, এটা হচ্ছে আর সেমি। তাহলে শর্তানুসারে কি লিখতে পারবো, শর্তানুসারে দেখো পাই আর স্কোয়ার সমান দেওয়া রয়েছে 154, বা পাইয়ের মান বসাবো 22/7 ইন্টু আর স্কোয়ার সমান 154, বা আর স্কোয়ার সমান কত 154, তার সঙ্গে 7 গুণ আর নিচে হচ্ছে 22, ঠিক আছে। এবার কাটাকাটি করবো কত, 11 2 22, আর এখানে 11 1 11, আর হাতে কত থাকছে 12 13 14 15, 4 থাকছে, তাহলে 44 হলো, 11 4 44, আবার কাটাকাটি হচ্ছে 2 7 14, বা আর স্কোয়ার সমান কত হচ্ছে, দেখো দুটো 7 আছে, তার মানে কত লিখতে পারি, দুটো 7কে আমরা 7 স্কোয়ার লিখতে পারি, বা আর সমান কত, আর সমান 7। দেখো দুদিক থেকে আমরা স্কোয়ারটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, তাহলে আর সমান 7 হয়ে গেল, অর্থাৎ কি মাঠটির ব্যাসার্ধ পেয়ে গেলাম 7 সেমি। অতএব কি লিখতে পারবো, অতএব মাঠের পরিলিখিত বর্গক্ষেত্রের বাহু সমান সমান হচ্ছে মাঠটির ব্যাস।
মাঠটার যেটা ব্যাস হবে সেটাই হচ্ছে বর্গক্ষেত্রের বাহু, সমান কত? 2 গুণিত 7 সেমি। যেহেতু আমাদের ব্যাসার্ধ 7 সেমি, ব্যাসার্ধ 7 হলে ব্যাস কত হবে? তার দ্বিগুণ, অর্থাৎ 2 দিয়ে গুণ, সমান কত? 14 সেমি। এটা হয়ে গেল মাঠটার ব্যাস বা বর্গক্ষেত্রের বাহু। এবার এখান থেকে কি আমরা বর্গক্ষেত্রের পরিসীমা ক্ষেত্রফল দুটোই বার করে নেব। অতএব বর্গক্ষেত্রের পরিসীমা কত? বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি হয়? সমান সূত্র কি হয়? 4 গুণিত বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান কত? 4 গুণিত 14 সেমি সমান 56 সেমি। ঠিক আছে, এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। আর ক্ষেত্রফল কত? আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল হচ্ছে বাহুর স্কয়ার হয়, সমান 14 গুণিত 14 এককে কি বর্গ সেমি সমান 14 স্কয়ার কত? 196 বর্গ সেমি। ঠিক আছে, এটা হয়ে গেল বর্গক্ষেত্রের পরিসীমার ক্ষেত্রফল। এটা কিন্তু যেটা পরিলিখিত যে বর্গক্ষেত্রটা ছিল তার পরিসীমা ক্ষেত্রফল, এটা তো একটা পার্ট। তার সাথে আবার কি বলছে দেখো, যদি বর্গক্ষেত্রটি বৃত্তাকার মাঠের অন্তর্লিখিত হতো তাহলে বর্গক্ষেত্রটির পরিসীমা ক্ষেত্রফল কত হতো? তাহলে এই যে ভেতরে দেখো একটা ছবি এঁকেছিলাম এখানে, এই যে বর্গক্ষেত্র তার ভেতরে যখন বৃত্তটা, তার ভেতরে যে বর্গক্ষেত্রটা আঁকা রয়েছে তার কি যদি এরকম কর্ণটা যোগ করি, এরকম একটা অঙ্ক আগেও করেছিলাম, তখন বলেছিলাম যে এই চ্যাপ্টারেরই একটা অঙ্ক ছিল যে যদি বৃত্তের ভেতরে একটা বর্গক্ষেত্র হয় তখন যেটা বৃত্তের ব্যাস, দেখো এটা বুঝতে পারছো তো যে এটা বৃত্তটার ব্যাস হয়েছে, সেই বৃত্তটার ব্যাসটা কি হবে? বর্গক্ষেত্রের কর্ণের সাথে সমান হয়। ঠিক আছে, বর্গক্ষেত্রের কর্ণ। তাহলে আমরা বৃত্তের ব্যাস তো পেয়ে গেছি, তাহলে এই বৃত্তের ব্যাসটা অর্থাৎ যেটা 14 সেমি সেটাই হচ্ছে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ। তাহলে কি লিখবো? অন্তর্লিখিত বর্গক্ষেত্রটির কর্ণ সমান কত সেমি? 14 সেমি, কারণ এটা বৃত্তটার ব্যাস ছিল। তাহলে অতএব অন্তর্লিখিত বর্গক্ষেত্রটির বাহু সমান, বাহু কত হবে? কর্ণ বাই √2। কর্ণকে যদি আমরা √2 দিয়ে ভাগ করি তখন বর্গক্ষেত্রের কি পাওয়া যায়? বাহু পাওয়া যায়। এবার দেখো এটা এরকমই থাকে, এখান থেকে আমাদের ক্ষেত্রফলটা বার করতে সুবিধা হবে। আচ্ছা, ক্ষেত্রফল ছাড়াও পরিসীমাও বলেছে, তাহলে এটা √2টা উপরে তুলে নেওয়াই ভালো। দেখো উপর নিচে √2 দিয়ে গুণ করছি, তাহলে কত হচ্ছে?
হলো তো? সমান উপরটা কত হচ্ছে 14 √2, আর নিচে দেখো √2 আর √2 গুণ করলে কত হয়? 2 হয়, দুটো √2 মিলে একটা 2 সমান 2 7 14 সমান 7 √2 সেমি, ঠিক আছে? এটা হলো বর্গক্ষেত্রটা বাহু। এবার কি তাহলে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? বাহু যখন পেয়ে গেছি, পরিসীমা হচ্ছে 4 গুণিত বাহু, বাহুর সঙ্গে 4 গুণ করে দেব, আর ক্ষেত্রফল কত? বাহুর স্কোয়ার, বাহুটাকে দুবার গুণ করলেই ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত? 4 গুণিত বাহুর দৈর্ঘ্য সমান কত? 4 গুণিত বাহু হয়েছিল 7 √2, এককে কি হবে? পরিসীমার একক সবসময় সেমিতে হয়, সমান 7 4 কত? 28 √2 সেমি, ঠিক আছে? এটা হচ্ছে পরিসীমা। আর ক্ষেত্রফল কত? বাহুর স্কোয়ার, অর্থাৎ কত? বাহু হচ্ছে 7 √2 তার হোল স্কোয়ার, এককে কি? বর্গ সেমি, এটা কিন্তু ভুল করেও সেমি লিখবে না, সমান 7 √2 গুণিত 7 √2 বর্গ সেমি সমান 7 7 49, আর √2 √2 কত হয়? 2, তাহলে 49কে 2 দিয়ে গুণ, 9 2 18 8 1, 4 দুগুণে 8 একে 9 সমান কত? 98 বর্গ সেমি, ঠিক আছে? এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। 17-র একের অঙ্কটা কি রয়েছে দেখো, নিচের বৃত্তকলাগুলির রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা ও ক্ষেত্রফল। এখানে এই যে রেখাঙ্কিত অংশটা রয়েছে এর ক্ষেত্রফল আর পরিসীমা দুটো বার করব। তাহলে দেখো এটা খাতাতে বুঝে নিই ছবিটা কেমন রয়েছে। আমরা পুরো বৃত্ত এঁকেছি, বইয়ে পুরো বৃত্ত আঁকা নেই। এখানে একটা কেন্দ্র আর এই কেন্দ্রের সঙ্গে যোগ করে একটা ত্রিভুজ। দেখো এখানে এরা ত্রিভুজটা এঁকেছে, একটা সমকোণী ত্রিভুজ এটা যোগ করেছে, ঠিক আছে? এই যে অংশটা রয়েছে এই অংশটার ক্ষেত্রফল আমাদের কাছে জানতে চাইছে, আর পরিসীমা দুটোই, ঠিক আছে? আর এখানে দৈর্ঘ্য কত? এই মানটা, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, আর এটা 12, এটাও 12। এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, দুটো বাহু সমান। তাহলে দুটো বাহু সমান হলে কি বলে সেটাকে? সমদ্বিবাহু। আর কোণটা রয়েছে 90 ডিগ্রি, তার মানে সমকোণী। সমকোণী, এটার থেকে আমাদের ত্রিভুজটার ক্ষেত্রফল বার করতে সুবিধা হবে। যখন আমরা এই রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল বার করব তখন কি করতে হবে? রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফলটা কি করলে পাবো? দেখো বিয়োগ করতে হবে আমাদের। এই যে একটা বৃত্তকলা রয়েছে, এই বৃত্তকলাটা এটা একটা পুরো বৃত্তকলা তো, যেটা মোটা দাগে করলাম এটা বৃত্তকলা। আর তার থেকে যখন এই ত্রিভুজটা বাদ দেবো আমরা, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা বাদ দিলে তখন তবেই তো বৃত্তকলাটা পাবো। তাহলে কি করতে হবে? প্রথমে আমাদের বৃত্তকলার ক্ষেত্রফল বার করতে হবে। এটার নাম দেওয়া আছে OAB। তাহলে প্রথমে আমরা OAB বৃত্তকলার ক্ষেত্রফল বার করব। OAB বৃত্তকলার ক্ষেত্রফল সমান কত হবে? সূত্র হচ্ছে 90 উপরে নিচে 360। 90টা সবসময় হয় না, এখানে যেহেতু 90 ডিগ্রি কোণ রয়েছে তাই উপরে 90 হলো। গুণিত কত? পাই আর স্কোয়ার। পাইয়ের মান 22-এর 7 আর আর এর মান কত? 12, তাহলে 12-র স্কোয়ার। একক কি? বর্গ সেমি। 9 4 36 সমান 1/4 গুণিত 22-এর 7 গুণিত 144, 12 স্কোয়ার। এটা কাটাকাটি হচ্ছে দেখো 4 3 12, 13 14 24, তাহলে 4 6 24, 22 আর 36-এ গুণ আর নিচে 7 আছে, গুণটা করে নিয়ে দেখো 36 তাকে 22 দিয়ে গুণ, 6 দিয়ে 12 2 1, 3 2 6 আর 1 7, আবার এখানেও 7, তাহলে 2 7 2 9 7 সমান 792 বাই 7 বর্গ সেমি। এটা হচ্ছে OAB বৃত্তকলার ক্ষেত্রফল। একই রকমভাবে আমরা কি বার করব? OAB ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল সমান কত? এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 1/2 গুণিত ভূমি গুণিত উচ্চতা। আর ভূমি কত? ভূমি 12, উচ্চতাও 12। অতিভুজটা আমাদের জানা নেই, অতিভুজ এখানে ক্ষেত্রফলে কাজে লাগে না। বর্গ সেমি সমান কত? 2 6 12, 12 6 কত? 72 বর্গ সেমি। অতএব রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কত হবে? 792 বাই 7, তার থেকে 72 বিয়োগ বর্গ সেমি সমান, এবার লসাগু করবো, লসাগু নিচে 7, 7 সাথে মিলে যাচ্ছে, তাহলে উপরে 792 মাইনাস এখানে 72কে 7 দিয়ে গুণ করলে কত হয়? 7 2 14 4, হাতে থাকছে 1, 7 7 49 আর 1 50, 504 সমান এখানটা বিয়োগ করলে কত হচ্ছে? 4-এর থেকে 2 12, লিখে করে নিই একবার, হ্যাঁ 4 থেকে 12 কত? 8, হাতে থাকছে 1, 1-এর থেকে 9 হচ্ছে আবার 8, 5-এর থেকে 7 কত? 2, 288 বাই 7 বর্গ সেমি সমান পূর্ণ করলে কত? 7 4 28, 7 1 7, 8 হাতে তাহলে 1 থাকছে বিয়োগ করে 41.17। এটা হচ্ছে রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল। আর রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা কি করলে পাবো? দেখো পরিসীমার জন্য আমরা এই যে বৃত্তচাপটা রয়েছে এর পরিসীমা তো সূত্র থেকে পেয়ে যাব, এরকম ভাবে যে সূত্রটা রয়েছে সূত্র থেকে পেয়ে যাব। তার সাথে আমাদের কি দরকার? পরিসীমা অর্থাৎ কি শুধুমাত্র এইটুকু জায়গা নিয়ে তো পরিসীমা নয়, যেহেতু রেখাঙ্কিত অঞ্চলের তাহলে এইটাও যোগ করতে হবে, তাই তো? তাহলে কি করব দেখো, প্রথমে কি করব, ত্রিভুজ OAB যে সমকোণী ত্রিভুজটা তার অতিভুজের মানটা বার করে নেব। অতিভুজ এবি সমান কত হবে? দেখো এবিটা হচ্ছে অতিভুজ, আর অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার হয়। তাহলে যেহেতু অতিভুজ লিখেছি, স্কোয়ারটা দিইনি, তাই এদিকে রুট ওভার দিয়েছি, আর লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার অর্থাৎ কি ওবি স্কোয়ার যুক্ত ও স্কোয়ার সমান রুট ওভার কত? 12 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার এককে হচ্ছে সেমি সমান কত? রুট ওভার 144 যুক্ত 144 সমান 288 সেমি সমান হচ্ছে 12 √2 সেমি। ঠিক আছে, এটা হলো অতিভুজটা। এর সঙ্গে কি করব তাহলে পরিসীমার জন্য কি আর এবি, দেখো এরকম লিখলে সেটাকে এবি বৃত্তচাপ বোঝায়। অতিভুজ এবিটা যেমন দৈর্ঘ্য, এই এবিটা হচ্ছে বৃত্তচাপ। দেখো এবি বলতে কি বোঝায়, এবিটা এ থেকে বিতে এভাবেও আসা যায়, আবার ঘুরেও আসা যায়। তো এই যে এবির মাথার উপরে যখন এরকম একটা বৃত্তচাপের চিহ্ন দেওয়া হয় তখন সেটা এই দাগটাকে বোঝায়। তাহলে এবি সমান কত হবে? সমান হচ্ছে 90 বাই 360 গুণিত 2 পাই আর সমান, দেখো এখানে কাটাকাটি হচ্ছে 4, তার মানে 1-এর 4 গুণিত 2 গুণিত পাইয়ের মান কত? 22-এর 7, আর আর এর মান হচ্ছে 12, তাহলে 4 3-এ 12, তাহলে কত হচ্ছে 22 দুগুণে 44 আর 3-এ 44 আর 3-এ হচ্ছে 4 3-এ 12 2 আর 4 3-এ 12 একে 13, 132/7 সেমি। তাহলে রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল কত হবে? অতএব দেখো রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা কত হবে? 12 √2 তার সাথে 132/7 যোগ, ঠিক আছে, 12 √2 বাই 132/7। তাহলে এটা লসাগু করে নিতে পারি 7, তাহলে উপরে হচ্ছে 12 7 84 √2 প্লাস 132/7 সেমি। এটা এরকম থাকলেও চলবে, ঠিক আছে। তাহলে 17-র 1 পর্যন্ত অঙ্কগুলো কমপ্লিট, 17-র 1-এর অঙ্কটা আজকে কমপ্লিট হয়ে গেল।